নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকের দিনটা দেখুন, একটু মেঘলা মেঘলা আছে। আর এইরকম দিন থাকলে না খুব বেশি গরম লাগে, খুব বেশি গরম লাগে। তো সেটাই খুব বেশি গরম লাগছে। এখানে ভাত বসিয়েছি, সকালের ভাতও থেকে গিয়েছে। আর আমাদের জন্য করেছি ডাল। আর কালকে যে মানে শুটকি মাছের চাটনিটা করেছিলাম সেটা থেকে গিয়েছে অনেকটাই। তো মেয়ে বললো ডাল করে নাও, হয়ে যাবে। তো ডাল করেছি। আর ভাতটা হয়ে গেলে হাজব্যান্ডের জন্য ঝিঙে দিয়ে তরকারি করব, সেটা কেটে কুটে রেখে দিয়েছি। তারপর ভাবলাম কি যে না, আজকে এখন থেকে আপনাদের সাথে গল্প করাটা স্টার্ট করি। তো গল্প করতে করতে কাজটাও হয়ে যাবে। তো বাইরের ওয়েদারটা দেখলে আজকের দিনটা না কীরকম যে করে রেখেছে, কখন না কখন যে বৃষ্টি নামবে কি জানি। একবার আমি কাপড় কেচে দিয়েছি উপরে বাইরে দিয়ে, ঠাকুর পুজো দিয়ে আসতে না আসতেই দেখি কি বৃষ্টি এসে গিয়েছে। তো আবার ওগুলো উঠিয়ে ওই যে ছাদের নিচে মেলে দিই, ওখানে মেলে দিলাম। তারপর দেখি এখন একটু মানে গরম গরম হাওয়া। তো ভাবলাম দেবো, তারপর ভাবছি কি না দেবো না, দেইনি, ভালোই হয়েছে জানেন। একটু পরেই দেখি কি এত অন্ধকার করে এত ঝড় উঠেছে, কি বলবো আপনাদের। আমাদের উপরের ছাদের উপরটা এত বেশি মানে শ্যাওলা পড়ে গিয়েছে আর এত বেশি স্লিপ করছে যে আমি যে বারবার বৃষ্টি আসলে আসবে দৌড়ে গিয়ে নামাবো আর বারবার দেবো, সে ক্ষমতা আমার নেই, কারণ হঠাৎ আমি বা পড়ে যেতে পারি। তো সেজন্যই আর দিলাম না। বেশি মানে খুব বেশি যদি কড়া করে রৌদ্রটা উঠে তাহলে ভিতরেই জলটা ঝরে শুকিয়ে যাবে। আর যদি দেখি কি খুব বেশি রৌদ্র উঠেছে তাহলে বিকাল দিকে না হয় একটু সময় বের করে দেবো, আর বাকিটা রাত্রে ফ্যানের বাতাসেই শুকিয়ে যাবে, সেটা ভেবে আর দেইনি। তো রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, হাজব্যান্ডের রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। আর ওদিকে স্নান টান করে পুজো টুজোও দিয়ে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করেছি, কারণ একটু ভাবছি কি রান্নাঘরটা একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, যে কালকে সংযম করব। তো কালকে সংযম করব, পরশু দিন পুজো আছে। তো কী পুজো সেটা কিন্তু আমি বলবো না, আমি পুজোর দিন তোমরা এমনিই দেখতে পাবে যদি আমার ব্লগ দেখো। তো দেখতে থাকো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যদি পুরনো হয়ে থাকো তাহলে বলছি প্লিজ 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 ভিডিওটা ফুল ওয়াচ করো। আর ভিডিওটার যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো রান্নাবান্না ওদিকে ভাতটা হয়ে গিয়েছে। আর এবার ভাবছি কি যে রান্নাঘরে যে টুকুর টুকুর কাজ আছে সেগুলো সেরে নেই ওদিকে রান্নাটা হতে হতে। তো ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে, কড়াইটা বসিয়ে এদিকে ভাবলাম কি যে থাল বাসন যেগুলো আছে সকালে খাওয়া দাওয়ার সেগুলো ধুয়ে নেই। তোমরা ভাবছো হয়তো যে সকালের খাওয়া দাওয়ার বাসন এখন দুপুরবেলা ধুচ্ছি, না গো, এখনও দুপুর হয়নি, এখন মাত্র সকাল 11:30 বাজে। তো আমরা একটু লেট করেই খেয়েছি, লেট করে খেয়েছি কারণ কাপড়ও ছিল, কাপড়গুলো কেচে তারপর স্নান করে পুজো দিয়ে তারপর খেতে খেতে 10:30টার মতো বেজে গিয়েছে। তারপর সবজিগুলো কাটলাম, ওদিকে ডালটা বসিয়েছি। ও করতে করতেই মানে ভাবলাম কি এটার পর এটা হয়ে যাবে, তো ওদিকে ভাতটা বসিয়েছি। 11:30 বাজে সবে, খুব বেশি বেলা তো হয়নি, তো হয়ে যাবে কাজটা।
আর এই যে কিছুদিন থেকে একটা বড় রিলিফ পেয়েছি, মেয়েটাকে আর নিয়ে যেতে হয় না, আনতেও হয় না। আর পায়ে যে খুব বেশি ব্যথা ছিল, 2 মিনিট বসলে পরে আর উঠে আমি দাঁড়াতে পারতাম না, পায়ে এত বেশি ব্যথা হয়েছিল। ইউরিক অ্যাসিড হয়েছে না কি হয়েছে জানি না, ডাক্তারের কাছে যাইনি এখনও। এখনও ব্যথা আছে, কিন্তু এই যে হাঁটাটা কম পড়ছে তো ব্যথাটা একটু একটু কমেছে। তো দেখি এক মানে মাস দেড় মাস যদি মানে না গিয়ে গাড়িতে দিয়েছি, হাঁটাটা একটু কম পড়ছে, হয়তো ব্যথাটা কমেও যেতে পারে। তো দেখি কি হয় না হয়। তো বাসন তো আর দেখলেই যে কয়েকটা আছে ধুয়ে নিয়েছি, আর ওদিকে হাজব্যান্ডের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এখন দেখছি কি একটু একটু বাইরে রৌদ্র উঠেছে। তো রৌদ্রর আবার কি জানি কোন সময় কি হবে, কাপড়গুলো দেবো না ভাবছি, ভিতরে যতটুকু শুকাক শুকাক। আর ডালটা করেছি আমাদের জন্য, আজকে একটু সিম্পলই করেছি রান্নাবান্না। রাতের বেলা দেখি হয়তো একটু সিদ্ধ ভাত করেই খেয়ে নেব, কারণ এই যে বাসনপত্র আছে সেগুলো ভাবছি কি বিকালবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে তারপর ধুয়ে মানে সুন্দর করে একটু থামিয়ে গুছিয়ে রাখবো। একটু কাজ করার পর না একটু রেস্ট না করলে আমি আর পারছি না। এই অসুস্থ হওয়ার, জ্বর হওয়ার পর থেকে শরীরটা এত বেশি দুর্বল হয়েছে, একটু সময় যে মোবাইলটা ধরে রাখবো সেটা ধরলেও না হাতের মানে ওই যে কুনি আছে, জোড়া আছে, প্রত্যেকটা জোড়া জোড়ায় এত ব্যথা করছে, মানে আর মানে একটু বাম বা কিছু একটু মালিশ না লাগিয়ে আর পারছি না, এত কমজোর হয়েছে শরীরটা। তো ওষুধ খাচ্ছি, হয়তো কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাব, কিন্তু তা বলে তো আর থেমে থাকলে হবে না। গাছগুলো যদি একসাথে না পারি, একটু পরপরই হোক, শুয়ে বসেই হোক বা একসাথেই হোক, করতে তো হবেই, কারণ পিছন থেকে তো আর কেউ করার নেই। যদি একজন মানে করার থাকতো বা মেয়েটা একটু বড় থাকতো বা যদি একটা বোন থাকতো তাহলে হয়তো দুদিনের জন্য আসতো বা আমিও যেতে পারতাম। তো সেরকম তো আর কোনো ইয়ে নেই, নিজের ঘরের কাজটা নিজেরই করতে হবে আর কি। একটু বৃষ্টি দিলে আবার যেতে হয় মেয়েকে ওই যে একটু সামনে থেকে আনতে, যেখানে গাড়ি ছেড়ে দিয়ে যায়, কারণ বৃষ্টি দিলে না রাস্তাটার যা অবস্থা। দাঁড়ান, আজকে যদি পারি তাহলে আপনাদেরকেও নিয়ে যাব, মেয়েকে যখন আনতে যাব আপনাদেরকেও নিয়ে যাব। দেখবেন রাস্তাটার যা অবস্থা। আর ব্যাগটা এত ভারী, এই ব্যাগের জন্যই কিন্তু গাড়িতে দিয়েছি। স্কুলটা খুব বেশি দূর না, ও বলছিল ও হেঁটেই চলে যাবে, কিন্তু এই ব্যাগটার জন্য, ব্যাগটা যদি দুদিন নিয়ে যায় 3 দিনের দিন ওর পিঠে ব্যথা হয়ে যায়। তো সেজন্যই ভাবলাম কি না থাক, আর গাড়িতেই চলে যাক। তার থেকে তার উপর দিকে আবার খাওয়া দাওয়া করে যায় না, ওটাও একটা প্রবলেম। তো এটাই আর কি।
তো বন্ধুরা, রান্না বান্না শেষ। আর এই যে দেখুন ঘরের সামনে লঙ্কা গাছটা, লঙ্কা নেই এখন, একটু একটু ফুল আর মানে কলি দিচ্ছে, জানি না হবে কি হবে না। আর এই যে রান্নার সময় বলছিলাম না রৌদ্র উঠেছে, এখন দেখুন কি পরিমাণে বৃষ্টি দিয়েছে। তারপর রান্নাবান্না করে একটু বসেছিলাম, তারপর এত ঝড়, এত ঝড় উঠেছে, এত বৃষ্টি দিয়েছে, কি বলবো, একদম রাস্তাঘাটের আর অবস্থা নেই। তো এখনও গাড়িটা আসেনি, আমি একটু আগেই এসে এখানে দাঁড়িয়েছি, কারণ গাড়ি থেকে নামার পর ও প্রায় চলেই যায় আমি আসতে আসতে। আর এই যে দেখুন, এই যে আমাদের ছাদ থেকে যে মন্দিরটা দেখা যায়, সেই মন্দিরের সামনাটা। একদিন এই মন্দিরটা না আপনাদের ঘুরে দেখাবো, খুব ভালো লাগে এই মন্দিরটা। অনেকেই বলে কেয়ামত সে কেয়ামত যে ফিল্ম আছে, সেই ফিল্মের মন্দিরটার মতো নাকি এটা। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আছে, গাড়িটা এখনও আসেনি, আসবে, টাইম হয়ে গিয়েছে, এখনই আসবে। তো ওই যে দেখুন গাড়িটা চলে যাচ্ছে। আর মেয়েটাকে বললাম যে এত ভারী ভারী ব্যাগ, ব্যাগটা আমাকে দিয়ে দে, তারপর তুই চলে যা। ও বললো না, একটু জায়গায় তো আমি চলে যাব। তাহলে চলুন, খুব বেশি আর বড় করছি না, ঘরে যাই, খাওয়া দাওয়া করি, ওদেরকেও খাওয়া দাওয়া দেই, তারপর আমি খাওয়া দাওয়া করবো, তারপর বাসনগুলোও ধুতে হবে। তো ভিডিওটা খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি আজকের জন্য। টাটা সবাইকে। আর এই যে দেখুন পায়ে কাদা লেগে যাবে, এখানে বসে আছে। টাটা, হ্যাঁ।